রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা নাই ভোট নাই, রাস্তা নাই ভোট নাই। আমরা সোশ্যাল মিডিয়াতে এটাই বলতে চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা নাই ভোট নাই।
আটশো মিটার রাস্তার বেহাল দশায় চরম দুর্ভোগে পড়েছেন প্রায় দু হাজার বাসিন্দা। এই রাস্তায় ধানের চারা রোপণ করে বিক্ষোভ এলাকাবাসীর। দেখুন সেই চিত্র সময় বার্তা পর্দায়। মালদহের রতুয়া এক ব্লকের সামসি গ্রাম পঞ্চায়েতের পিন্ডলতলা দক্ষিণ পাড়ায় প্রায় আটশো মিটার রাস্তার বেহাল দশায় চরম দুর্ভোগে পড়েছেন প্রায় দুই হাজার বাসিন্দা। কাদা আর গর্তে ভরা রাস্তায় অসুস্থ মানুষকে খাটিয়ায় করে হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের যাতায়াত কার্যত বন্ধ। ক্ষুব্ধ গ্রামবাসীরা প্রতীকী প্রতিবাদী রাস্তায় ধান চারা রোপণ করেন। গ্রামবাসীরা জানান, এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজারো মানুষ চলাচল করেন। বহুবার জানিয়ে কাজ হয়নি, এবার আন্দোলনে নামতেই হলো। গোটা ঘটনার সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ব্যুরো রিপোর্ট, সময় বার্তা।
রাস্তার অভিযোগ, আমরা এখানে যাওয়া আসার অসুবিধা, প্রায় দু হাজার লোকের বসবাস, যাওয়া আসার অসুবিধা। স্কুলের ছাত্র ছাত্রীরা যেতে পারছে না। ডেলিভারি পেশেন্ট যদি হয় তাকে খাটলিতে করে এখান থেকে নিয়ে যেতে হয় ঘাড়ে করে। কোনো অসুস্থ লোক যেতে পারে না। আমার বাড়িতে এখন দশ কুইন্টাল ধান ভরা আছে, ধান বিক্রি করতে পারছি না। পাইকার ডাকছে, পাইকার বলছে না ভাই, রোডে যদি পৌঁছাতে পারে তো নেবো না, তো নেবো না। ধান বিক্রি করার অভাবে পাইকারকে পয়সা দিতে পারিনি। স্কুলের ছাত্রছাত্রীরা স্কুল যেতে পারছে না, অনেকদিন হয়তো বর্ষার জন্য স্কুল যাচ্ছে না, স্কুল গাভী হচ্ছে। এখন এটা আটশো মিটার রাস্তা, মালদা ডিস্ট্রিক্ট, দক্ষিণপাড়া, দক্ষিণপাড়া।
কোথায়? পিন্ডলতলা দক্ষিণ।
এখানে হেসামুদ্দিন আমাদের এক নেতা আছে, দুই দুইবার ছিল পঞ্চায়েত সমিতি, কিন্তু এই রাস্তা করে দেবো করে দেবো এখনও করতে পারেনি।
হ্যাঁ,
এখন আমরা সভাপতি ফজলু, যে জেলা পরিষদ থেকে আমার দাঁড়াল ছিল, ওদের রাস্তা দেখিয়ে ভোট করালছি, ভোট করেছি, হ্যাঁ রাস্তা করে দেবো প্রতিশ্রুতি দিয়েছে, এখন পর্যন্ত হয়নি। মোহাম্মদ ইব্রাহিম।
বাড়ি?